এই পরিমাণ নেকি কারো আমল নামায় আসেনি। ওই নেকি কারো আমল নামায় আসেনি। নেকি কি? নবীজি বললেন, আয়েশা রে, আরে আয়েশা, এই পরিমাণ নেকি আমার একজন সাহাবীর আমল নামায় আছে। তার মানে আকাশে যত তত তারা আছে, যত তারা আছে আমার নবীর কাছে তা গণনা আছে। তা কি গণনা আছে? নবী জানে কত তারকা, নতুবা বলতেন না এই পরিমাণ নেকি আমার সাহাবীর আমল নামায় আছে, ঠিক কি না? তাহলে নবী জানে আকাশে কত তারা আছে। নবী কইছে আসলে কাউসারের পাত্র আকাশে তারা যতটা, কাউসারের পাত্র হবে ততটা। কাউসারের পাত্র কি হবে ততটা। বাবাজি নবী বলেছেন আমার সাহাবী হলো আকাশের তারার মতন, আকাশের তারার মতন। চন্দ্রের পাশে তারা যেমন মানায়, চন্দ্রের পাশে তারা যেমন মানায়, নবী বলেন আমি রসুলের পাশে আমার সাহাবীদেরকে তেমনই মানায়। চন্দ্রের পাশে তারা যেমন মানায় সুন্দর লাগে, ঠিক আমি রসুলের পাশে আমার সাহাবীদেরকেও মানায় সুন্দর লাগে। সুবহানাল্লাহ। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। নবী বলেন আয়েশা রে আয়েশা, আমার একজন সাহাবীর আমল নামায় নেকি পরিমাণ নেকি আছে, তারা পরিমাণ। মায়েশা বলে নবীজি ওই সাহাবীকে? মায়েশা বলার পরে নবী চুপ হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন আয়েশা রে, মায়েশা বলেন নবীজি বলেন গো কোন সাহাবী? নবী বলেন আয়েশা রে, ওই সাহাবী হলো আমার সাহাবী ওমর ইবনুল খাত্তাব। ওমর ইবনুল খাত্তাব। তোমার বক্স চলেনি, চেক করো তো, আগে আসছিল আবার চলে গেছে। একটা লাইন মনে সারে ধরে, আবার দেখো টেস্ট করো, আমি তো মাইকে কথা কই তো, একটা লাইন সারে ধরে দেখো। হাজরিন বলতেছেন যে আমার সাহাবী ওমরের আমল নামায় আছে। সুবহানাল্লাহ কন্যা। মায়েশা বললেন নবীজি, ইয়া রাসূলুল্লাহ, নবীজি ওমরের আমল নামায় যদি আকাশ পরিমাণ নেকি হয়, আমার বাবার আমল নামা কোথায় গেল? আমার বাবার আমল নামা কোথায় গেল? নবী বলেন আয়েশা কান্না করিও না, কান্না করিও না রে আয়েশা, আমার ওমরের আসমান পরিমাণ নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, তোমার বাবা আবু বকরের এক রাত্রি ভালোবাসার নেকি আরেক পাল্লায় দিলে ওমরের আসমান ভরা নেকি এসে তোমার বাবার এক রাতের নেকির ওজন বেশি হবে।
নেকি বেশি না তাকওয়া বেশি? ইমানি শক্তি বেশি, ভালোবাসা বেশি ছিল এই ইবাদতে। নবীর ভালোবাসা কি ওই ইবাদতে বেশি ছিল। নেকি কিন্তু আসমান পরিমাণে বেশি, কিন্তু ওই এক রাত্রি ইবাদতে ভারী হবে কেন? সেটার মধ্যে তাকওয়া বেশি ছিল, অর্থাৎ আল্লাহ আর নবীর প্রেমে ভরপুর ছিল। এই জন্য ওই রাতের নেকিটাই মিজানে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাঝে মধ্যে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আবু বকর ভাই, তোমার এক রাত্রির নেকিটা আমার দিয়ে দাও, আমি সারা জীবনের নেকি দিয়ে দিব। আবু বকর, আমার সারা জীবনের নেকি সব আপনাকে দিয়ে দিব, শুধু এক রাত্রির নেকি আমারটা আমাকে দিয়ে দাও। এটা কেমন নেকি বাবা? ও বাবাজি খেয়াল করেন ভালো করে, আসমান ভরা নেকি, কিন্তু সিরিয়াল নম্বরে 2 সাহাবী আবু বকর 1 নম্বর সাহাবী। সিদ্দিক আকবর হলেন 1 নম্বর নবীর প্রথম খলিফা। দ্বিতীয় হলেন হযরতি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় হলেন কি? হযরতি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তাকওয়ার দিকে, পরহেজগারির দিকে সবার ছিল, এর মধ্যে আবু বকর সবচেয়ে বড় ছিলেন, সবচেয়ে বড় ছিলেন। ওনার তাকওয়া বেশি ছিল, নবীর প্রেমে পুরা জীবনটা ভরপুর ছিল। সুবহানাল্লাহ বলে বনি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা ইকু দাও। এ দরাতে সে নবী না দেখিলেন বাবার মুখ, 6 বছরের কালে নবী হারাইলেন মায়ের বুক। আল্লাহুম্মা সাল্লি আলা। মহব্বতে যারা আসি পড়ি, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, ও বাবাজি খেয়াল করেন, আমার বিষয় দিয়েছেন পিতা মাতার কর্তব্য। বাবাজি খেয়াল করেন ভালো করে, পৃথিবীতে পিতার মাতার মাধ্যমে আমরা আগমন করেছি। এক নাপাক বস্তু দেখি আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। এমন নাপাকির থেকে আল্লাহ বানাইছে, বাবার সামনে ছেলে বলতে পারে না, ছেলে এর সামনে বাবা বলতে পারে না।
ছেলের সামনে বাবা বলতে পারে না, বাবার সামনে ছেলেও বলতে পারে না। খেয়াল করেন ভালো করে, আল্লাহ বলেন আমার ইবাদতের পরে, আমার ইবাদতের পরে তোর মা বাবার ইবাদত করবে, খেদমত করবি, এহসান করবি। আল্লাহর ইবাদত আর মা বাবার ইবাদত। বাবা আল্লাহর পরে মা বাবার কথা বলা হয়েছে, কারণ কি? আল্লাহ ইচ্ছা করলেই আর অনেকের কথা বলতে পারতেন, না বলিয়া পিতামাতার কথা কেন বলেছেন? তাফসীরওয়ালারা বলেছেন, তাফসীরওয়ালারা বলেছেন আল্লাহ যেমন বিনা স্বার্থী বান্দা বান্দিরে খাওয়ায়, মার বাবা বিনা স্বার্থী সন্তানরে খাওয়ায়। মা বাবা বিনা স্বার্থী সন্তানদেরকে খাওয়ায়, বিনা স্বার্থী কি সন্তানদেরকে খাওয়ায়। সাহাবী প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ নবী, খেদমত করব কার? নবী বলেন, ক্বালা উম্মুকা, তোমার মার। ক্বালা সুম্মা মান, তারপরে কি? ক্বালা উম্মুকা, তোমার মার। ক্বালা সুম্মা মান, তারপরে কি? নবী বলেন, ক্বালা উম্মুকা, তোমার মার। চতুর্থবার বলেন, ক্বালা সুম্মা মান, তারপরে কি? নবী বলেন, ক্বালা আবুকা, তোমার পিতার। পঞ্চমবার বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, খেদমত করব কার? নবী বলেন, কালা আদনাকা আদনাকা, তারপরে তোমার পাড়া প্রতিবেশীর সেবা করবা। একটু চিল্লায় বলি সুবহানাল্লাহ। পারি না, মাছ খেতে পারি না, আপেল খেতে পারি না, দুনিয়ার খাবার খেতে পারি না, দুনিয়ার খাবার খেতে পারি না। আল্লাহ কি খাবি তুই? পৃথিবীতে আসার 6 মাস আগে আমি আল্লাহ তোর মায়ের বুকের উপর তোর খাবারের ব্যবস্থা করেছি। খাবারের কি ব্যবস্থা করছি? এটার ভিতরে হরেন নাই, কিছু নাই, হরেন নাই, এগুলো বানান না কেন? আপনার মাইক অনেক মেশিন আনছেন, এগুলো কেন আনছেন? ঠিক করেন মাইকগুলা, বাড়ান, আওয়াজ নাই তো কিছু, আমার তো কষ্ট হইতেছে। মেশিন তো অনেক আনছেন, সবই আনছেন ঠিক, সেটিং না বুঝলে তো কেমন হইব? সে পরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
এগুলো আওয়াজ বাড়ে না, হরেন আওয়াজ ভিতরে বাড়ে না। এ দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না। যারে যারে কাঁদবি রে মন, কেউ না চাবে ফিরে আয়। আল্লাহুম্মা ওয়া আলা আলি। নবীজি বলেন, আরে আমার উম্মতেরা, তুমি যখন পৃথিবীতে আগমন করেছো কি খাবে? আমি আল্লাহ তোর মায়ের বুকের উপর খাবারের ব্যবস্থা করেছি, খাবারের ব্যবস্থা করেছি। এটা এমন খাবার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেয়। আল্লাহ বলেন, এই খাবার আমি বেশি গাঢ় করি নাই, তুমি হজম করতে পারবে না, তোমার স্বাস্থ্য দুর্বল, আমি হালকা পাতলা করে দিয়েছি, হালকা মিষ্টি করে দিয়েছি। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোর মায়ের বুটার ভিতর একটা ছিদ্রি দেই নাই, তোর কচি কণ্ঠ টান দিলে অনেক দুধ বের হয়ে যেত, গলা আটকা পড়ে তুই মরে যেতি। আমি আল্লাহ তোর প্রয়োজন মিটাইছি। কিভাবে জানুনি? তোর মায়ের বুটার উপর সূক্ষ্ম সূক্ষ্ম আমি আল্লাহ 32টা ছিদ্র দিয়া দুধ বাহির করে লালন পালন করছি। কয়টা? 32টা ছিদ্র দিয়ে। আমরা যদি একবার একটানে পানি পান করি, অনেক সময় গলা আটকে, যেন পানি পান করা সুন্নত হলো তিনবারে। কয়বারে? তিনবারে খাওয়া, যেন গলা আটকা না পড়ে। তাই কচি কম, ছোট্ট দুর্বল, তার কণ্ঠ দুর্বল, স্বাস্থ্য দুর্বল, সে যখন টান দিবে এক ছিদ্রি হলে অনেক দুধ আসতো, আল্লাহ গলা আটকা পড়তো। এই জন্য আমি তোকে যেন আটকা পড়ে মারা না যাস, তোকে আমি তোর মায়ের বুটার মধ্যে 32টা ছিদ্র দিয়ে আমি দুধ বার করছি। আর জোরে বলি, কত দুধ আমরা পান করেছি, কত দুধ খেয়েছি। তাফসিরে রুহুল মানিতে আল্লামা আলুসি বাগদাদি হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, 2 বছরে সবচেয়ে কম যে বাচ্চা দুধ পান করেছে সবচেয়ে কম, এরপরও 9.5 মণ দুধ পান করেছে। আর তাফসির আল্লাহ কইছে, 2.5 বছরও খায়, সবচেয়ে বেশি যে খাইছে 40 মণ খাইছে। কয় মণ? বেশি যে খাইছে 40 মণ খাইছে। আল্লামা আলুসি কয় সবচেয়ে কম যে 2 বছর খাইছে, কম খাইছে একবারে, এরপরও 9.5 মণ খাইছে। আর জোরে কয়।
মা এক ফোঁটা দুধের মূল্য দেওয়া যাবে? দেওয়া যাবে না। দিনে নবী বলেন, এই আমার উম্মতেরা, খবরদান, তোর মা তোকে দুধ পান করাইছে, খবরদান, ওই মায়ের সাথে খারাপ আচরণ করিস না। এটা 3 নম্বর যন্ত্রণা। তিনটা কষ্টের কথা বলতে একটা কষ্ট পেটে বহনের কষ্ট, দ্বিতীয় কষ্ট প্রসব যন্ত্রণার কষ্ট, তৃতীয় কষ্ট দুধ পানের কষ্ট। তিনটা যন্ত্রণার কথা বলতে নবী তিনবার মায়ের কথা বলেছেন আর সতর্ক করেছেন, খবরদার, মায়ের সাথে খারাপ আচরণ করিও নারী। 4 নম্বর বাবার কথা বলেছেন, আমি আপনি যখন পৃথিবীতে আসবো বাবা খবর পেয়েছে, করছি হিসাব করেছে, ইনকাম বাড়িয়ে দিছি, জমানো বেশি করেছে, নিজে কষ্ট করেছে, বৃষ্টি ভিজিয়েছে, রোদ্রে শুকাইছে, মানুষের বাড়ি কাজ করেছে, প্রবাসী জিন্দিগি করেছে, মানুষের আন্ডারে চাকরি করেছে, কত ধমক খেয়েছে, কত পরিশ্রম করে করে বাবা টাকা জমাইছে রে, আর ছেলেকে খাওয়াইছে, ভালো স্কুলে পড়াবে, ভালো মাদ্রাসায় পড়াবে, ভালো কাপড় পরাবে, ভালো খাবার খাওয়াবে। শুধু বলে আমার ছেলেটা যেন বড় হয়, মিস্টার হয়, মাস্টার হয়, বড় পর্যায়ে হয়, বড় চাকরিজীবী হয়। বাবা চায় আমার ছেলেটা যেন ভালো থাকে, আমি কষ্ট করেছি ছেলেটা যেন কষ্ট না করে, আমি দুঃখ করেছি আমার ছেলে দুঃখ যেন না করি, আমি ভাঙ্গা ঘরে থেকেছি আমার ছেলে যেন ভাঙ্গা ঘরে না থাকি, একটা ভালো ঘর বানায় ছেলেকে উপহার দিব। এই বাবা সন্তানকে খাওয়ানোর জন্য পাগল পারা হয়ে যায়। নবী বলেন, খবরদার, তোর বাবা তোর ইনকাম করে কষ্ট করে খাওয়াইছে, এটা বাবার ভিতরে একটা যন্ত্রণা, খবরদার ওই বাবার সাথে খারাপ আচরণ করিও নারী। এটা বাবার যন্ত্রণা, কষ্ট। এজন্য খবরদার নবী সতর্ক করেছেন, ওই বাবার সাথে খারাপ আচরণ করিও। বাবাজি খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, এক বুড়া লোক আল্লাহ নবীর কাছে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, এক সময় আমার দেহে শক্তি ছিল, এখন আমার দেহের মধ্যে শক্তি নাই। এক সময় আমার পকেট টাকায় ভারী ছিল, এখন পকেট পাতলা। এখন নবী আমি দুর্বল, আমার পকেট খালি। এক সময় আমার ছেলের পকেট পাতলা ছিল, দুর্বল ছিল, এখন ছেলে সবল, পকেট ভারী। আমার যখন শক্তি ছিল কাজ করেছি, পকেটে টাকা রেখেছি, ছেলের জন্য খরচ করেছি। নবীজি এখন আমার টাকা নাই, শক্তি নাই, ছেলের শক্তি আছে, পকেটে টাকা আছে, কিন্তু আমার জন্য সন্তান খরচ করে না গো নবী, আমার জন্য খরচ করে না। নবী যুবককে ডাকিয়ে, এক যুবক, তুমি তোমার বাবার জন্য নাকি খরচ করো না রে, মায়ের জন্য নাকি খরচ করো না, সাবধান, তোমার জান তোমার মালের মালিক তোমার পিতা মাতা, তোমার জান তোমার মালের মালিক তোমার পিতা মাতা, তোমার জান দিয়ে মাল দিয়ে পিতা মাতার খেদমত করতে হবে। তোমার পিতা যদি পরিশ্রম না করতো রে, এই শক্তি হতো না, আর তোমার মা যদি পেটে বহন না করতো এই জীবন পাতা না রে। তোমার জান আর মালের মালিক তোমার পিতা মাতা, এই জন্য জান আর মাল দিয়ে পিতা মাতার সেবা করো। সুবহানাল্লাহ। আর জোরে বলি ভাইরা আমার, খেয়াল করেন ভালো করে। এরে বাবাজি, এলাকার মা বোনেরা ভালো করে শুনে নেন, ভালো করে শুনেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে একটা বিয়ে করেছিলেন। ইসলাম গ্রহণের আগে এই বিবির ঘরে একজন মেয়ে হয়েছিলেন, যার নাম হলো আসমা বিনতে আবু বকর। ওই আসমা একদিন নবীর কাছে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা শিরক করে নবীজি, আমার মা মুশরিকা শিরক করে নবীজি, আমার মা আল্লাহকে মানে না, আপনি রসুলকে মানে না, কিন্তু আমি আসমার পাশে আসে গো, আমি আমার মায়ের সাথে কেমন আচরণ করতে পারি, আমি আমার মুশরিকা মায়ের সাথে কেমন আচরণ করতে পারি? নবীজি বললেন, যাও যাও আসমা, যদিও তোমার মা মুশরিকা শিরক করে, আল্লাহকে মানে না, আমি রসুলকে মানে না, তারপরও তোমার মা তোমাকে পেটে বহন করেছে, প্রসব যন্ত্রণার কষ্ট করেছে, দুধ পান করাইছে, খবরদার ওই মুশরিকা মায়ের সাথে ভালো আচরণ করতে হবে। মুশরিকা মায়ের সাথে ভালো আচরণ করতে হবে। তাহলে আপনার মা তো মুশরিকা না, কতক্ষণ ঠিক কিনা? মুশরিকার সাথেও যদি ভালো ব্যবহার করতে হয়, কিন্তু পেটে বহন করেছে, প্রসব যন্ত্রণার বুক কষ্ট করেছে, দুধ পানির কষ্ট করেছে, তাহলে আমি আপনার মায়ের সাথে কেমন আচরণ করতে হবে? কতক্ষণ ঠিক কিনা? বাবাজি খেয়াল করেন ভালো করে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আল্লাহ নবীর কাছে আসিয়া বলে, নবীজি আমি একটা বিয়ে করেছি, আমার বিবি আমারে বড় আদর করে, আমিও তারে খুব আদর করি, সে আমাকে শ্রদ্ধা করে, আমি তাকে আদর করি, আমরা দুজনের কোনো ঝগড়া নাই নবীজি। তবে আমার বাবা উমর আমার বিবিকে দেখতে পারেন না, বলেন বাবা আব্দুল্লাহ তালাক দিয়ে দাও, তালাক দিয়ে দিলে আমার বাবা খুশি, রাখলে আমার বাবা বেজার, আমার বিবি রেখে দিলে আমার বাবা বেজার, তালাক দিয়ে দিলে আমার বাবা খুশি। নবীজি আমাদের মধ্যে কোনো ঝগড়া নাই, কি করব? বিবি তালাক দিয়ে দিব না বিবি রাখবো? দয়াল নবী বললেন, বাবা আব্দুল্লাহ ইবনে ওমর, যাও যাও তাড়াতাড়ি করে বাড়ি যাও, তোমার বিবি তালাক দিয়া হলো, তোমার বাবা ওমর ফারুককে তুমি খুশি করো। বিবি তালাক দেওয়া হলো, তোমার বাবা ওমর ফারুককে কি করো? খুশি করো। আমার কথা গিয়ে আবার 1 2 3 কইলই না বাড়িতে গিয়া। আমি তিরি করলেই কইছি না, বাঙালি আবার ইটা বালা বুঝে, যা ইটা বালা কি আর কিছু না বুঝুক, ঝগড়া লাগে খুব দেলাইমু তরে দেলাইমু, কতক্ষণ ঠিকই না? মানে এটা খুব নরম কথা, এটা আসলে ভালো মানুষের মুখে মানায় না, ভালো মানুষের মুখে কি মানায় না। ভিক্ষা করিলিমু করিলিমু, এটা কি ভালো লোকের মুখে কইব? কথা কয় না। কে ভিক্ষা করে যে একদম নিঃসহায় অসহায় হয়ে যায়, নিরুপায় হয়ে যায়। এই জন্য তালাকটাও যায় নিরুপায় হয়ে যায়, আর কোনো রাস্তা নাই, যে চূড়ান্ত সমাধান, চূড়ান্ত কি শেষ বর্ডারে। এই জন্য এইগুলো বলবেন না, এটা ধরে সংসারে অশান্তি হবে, আপনার কলঙ্ক হবে, আপনি অসুস্থ হয়ে বিছানা পরে নিবিবিত্তি থাকবে, পরে মুড়া দিব আর কিল দিব আর বুঝাইব, কথা কয় না। এই জন্য কথায় কথা তারা ই দিয়ে হুমকি দিয়েন না, সেদিন খুব আর দিতিনি কথা কয় না। এই জন্য মুখ চামড়ার মুখ বেরিক নাই, বেরিক নিয়ে কইবেন, এ তো হবার কথাবার্তা বলবেন না, নিজের ইজ্জত সম্মান নষ্ট করবেন না। আমার বলা দরকার আছে, বলতেছি যে আপনার সম্মান আপনি ধরে রাখতে হবে। ভিক্ষা করাটাও আপনার জন্য অসম্মান, তালাক দেওয়াটাও কি অসম্মান, না পারিয়া করতে হয়, কতক্ষণ ঠিক কিনা? কিন্তু আমি বলার কারণ হলো গুরুত্ব বোঝানোর জন্য যে মা বাবার কথায় বিবি ছাড়া যায়, বিবির কথায় মা বাপ ছাড়া যায় না, ওইটা বোঝানোর জন্য বলছি।
আমার প্রাণের বাবাজি দয়াল নবী বলেন, নবীজি বলেন, যেই মা বাবা সন্তানের প্রতি খুশি হইয়া রাতের বেলা ঘুমাইল, মা বাবা সন্তানের প্রতি খুশি হইয়া ঘুমালো, সকালবেলা দুইজনই সন্তানের প্রতি খুশি হইয়া ঘুম থেকে উঠল। নবীজি বলেন, ওই সন্তানের জন্য দুইটা জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। যদি একজন খুশি থাকে একটা জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, দুইজন বেজার থাকলে দুইটা জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়। এক ব্যক্তি বলে, নবীজি আমি আমার মা বাবার সাথে ভালো ব্যবহার করি, কিন্তু তারা আমার সাথে ভালো ব্যবহার করে না। নবীজি তাহলে কি আমি তাদের সাথে খারাপ ব্যবহার করতে পারবো নি? নবী তিনবার বললেন, ওয়া ইন জালামাহু ওয়া ইন জালামাহু ওয়া ইন জালামাহু। নবী বলেন, তোমার মা বাবা যদি তোমার সাথে ভালো ব্যবহার করে না, তারপরে তুমি খারাপ ব্যবহার করতে পারবে না, জুলুম করতে পারবে না। তারা যদি তোমার প্রতি জুলুম করে, জুলুমের বিচার আমার আল্লাহ করবে। তুমি সন্তান হইয়া।